শোল মাছের অনেক রকম রেসিপি আছে, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় রেসিপি হলো শোল মাছের রসা। আর আজ আমি পারফেক্ট শোল মাছের রসার রেসিপিটাই খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই শোল মাছের রসার রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি শোল মাছ নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরানো আছে। এরপর অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে মোটামুটি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আর এখানে দেখুন একটু ডুমো করে আলু কেটে নিয়েছি। এবারে রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল একদম ধোয়া ওঠা গরম করে নিয়ে মাছের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি যে মাছগুলো ব্যবহার করছি দুটো মাছে 800 গ্রাম ওজন হয়েছিল। মাথা আর লেজাটা বাদ দিয়ে পুরোটাই আমি এখানে ব্যবহার করছি। মাছের সাইজটা ছোট হলেও মানে 400 গ্রামের মতো ওজন ছিল একটা মাছের, স্বাদটা কিন্তু ছিল অসাধারণ। দেখুন মাছগুলোকে এইরকম হালকা লালচে করে ভেজে আমি তুলে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবার দরকার নেই। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। সাথে অল্প পরিমাণে একটু লবণ আর হলুদ যোগ করে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নেব। তবে খুব বেশি লালচে করে বা কড়া করে ভাজবো না, এরকম হালকা লালচে করে আলুগুলোকে আমি ভেজে নিয়ে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে আমার পুরো রান্নাটা হয়ে যাবে। তো ফোড়নে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটাকে মোটামুটি 20 থেকে 25 সেকেন্ড সময় ধরে ফ্রাই করে নেওয়ার পর একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা যোগ করে দিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু মিহি করে বাটা নেই, এটাকে কিন্তু হাফ বাটা করে নেওয়া আছে। আর এটা আমি শিলে বেটে নিয়েছি, চাইলে আপনারা পেঁয়াজ কুচিও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে পেঁয়াজ বাটা ব্যবহার করলে গ্রেভিটা খুব ভালো হয়। পেঁয়াজটাকে বেশ সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে বাটা। আমি সমস্ত মশলাই কিন্তু শিলে বেটে নিয়েছি। শিলে বাটা মশলার স্বাদটা কিন্তু সত্যি অসাধারণ হয়। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো আদা বাটা আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একই সাথে বাটা দিয়ে দিলাম স্বাদ মতো। সাথে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি মজে যাবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে অল্প পরিমাণ একটু জল মিশিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমি শিলে বাটা মশলার ব্যবহার করলাম, আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন অথবা গুঁড়ো মশলা জলে ভিজিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। মাঝে মধ্যে একটু শিলে মশলা বেটে যদি এরকমভাবে রান্না করা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বেশি ভালো আসে। দেখুন মোটামুটি 4-5 মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি মশলাটাকে। এখন ভেজে রাখা আলুটা অ্যাড করে দিলাম, সাথে অল্প পরিমাণে একটু জল যোগ করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আবারও কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি মিনিট 5 সময় ধরে কষিয়ে নেব। এতে করে আলুটাও নরম হয়ে যাবে আর আলুর ভিতরে মশলাটাও কিন্তু ঠিকঠাকভাবে ঢুকে যাবে। দেখুন, আলুর সাথে মশলাটাকেও খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। অবশ্য করে রান্নাতে গরম জলেরই ব্যবহার করবেন, এতে রান্নার স্বাদটা অনেক বেশি ভালো আসবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর ঝোলটাকে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। আপনারা যদি ঝোল রাখতে চান জলের পরিমাণটা বেশি দেবেন, আমি কিন্তু একদমই ঘন গ্রেভি করব সেই বুঝেই জল দিয়েছি। গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে যাওয়ার পর মাছগুলোকে অ্যাড করে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট রান্না করে নেব। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, মোটামুটি 6-7 মিনিট পরে ঢাকাটাকে ওপেন করে নিয়েছি। ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন ঝোলটা যতটা ঘন লাগছে, একটু ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও ঘন হয়ে যাবে, একদমই মাখো মাখো হয়ে যাবে। এই পর্যায়ে আমি অল্প পরিমাণ একটু শাহি গরম মশলা গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন অথবা না চাইলে না দিলেও চলবে। এবারে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করে দেব। আমার এই শোল মাছের রসার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।